কালার আছে, ডিজাইন আছে, পুরো বডিটা কাজ করা হবে।
আচ্ছা, করার ভিতরে হিট কালেকশন কিন্তু।
এগুলো অফার প্রাইস এগুলা একতানের কাজ করা পুরো বডিটাতে কাজ।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই?
জি ভাই, আছে ডিজাইন আছে এগুলাতে।
আচ্ছা, পছন্দ
থ্রি পিসের দাম দিচ্ছি কমাইয়া, কাস্টমাররা ব্যবসা করবো একদম ধুমাইয়া।
ভাই, এখানে তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি। আজকে কি অফার থাকছে ভাই?
প্রচুর কালেকশন থাকবে আজকে ভাই, একদম ধামাকা অফার থাকবে, আগুন অফার, আগুন আগুন আগুন।
আজকে ধামাকা অফার থাকছে ভাই। আচ্ছা, কি কি কালেকশন রয়েছে থ্রি পিসের ভাই?
আজকে ভাই এখানে বাটিক থেকে শুরু করে ডিজিটাল, জর্জেট, পাকিস্তানি, জমজম সব কোয়ালিটি থাকবে আমাদের এখানে, সব ধরনের কোয়ালিটি থাকবে, সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ।
সব ধরনের কোয়ালিটি রয়েছে না? আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা, কেউ না চিনলে এই কার্ডে যে নাম্বার আছে, এই দুইটা নাম্বার 26 আর 20, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
জি অবশ্যই।
আচ্ছা দেখেন এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, এখানে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে three piece আইটেম নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ওনারা 15 পিস নিতে পারবে, অ্যাডভান্স 1020 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে 64টা জেলার মধ্যে।
সরাসরি আসলে
সরাসরি আসলে যে কয় পিস ইচ্ছা দেখে নিবে, অসুবিধা নাই।
আর বিক্রি না করলে এক্সচেঞ্জের অবশ্যই ব্যবস্থা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারে, পরবর্তী যখন নিবে তখন।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো এই যে মোমবাটিক, মোমবাটিকের মধ্যে দেখাচ্ছি, একদম কোয়ালিটিফুল হবে।
মোমবাটিকের ভিতরে। আচ্ছা দেখেন কি চমৎকার কালেকশন মোমবাটিকের ভিতরে।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, 4 পিসের মধ্যে হবে, সম্পূর্ণ সুতি কোয়ালিটি এগুলা, যে সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে।
ওকে, এটা চুন্নাটা না, 4 পিসের ভিতরে, সম্পূর্ণ সুতি কোয়ালিটি, ধোয়ার পর রং যাবে না,
না ভাই, রং যাবে না, রং কালার 100% গ্যারান্টি। জি 100% গ্যারান্টি হবে।
100% গ্যারান্টি হবে না?
এই যে এটা হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো, অসংখ্য কালার ডিজাইন হবে, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
ওকে, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন ভাই? আচ্ছা, কি প্রাইস থাকবে এটা?
আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি। এগুলো আগে ছিল আপনার 400 টাকা, এখন দেখছি ওই যে প্রথমে তো বললাম অফার প্রাইস দিব, আজকে শুধু 350-এ, শুধু 350 টাকা, 10 পিস 3500 টাকা এগুলা।
শুধু 350, 10 পিস 3500 টাকা দিচ্ছে,
আজকে সব থ্রি পিসের মধ্যে প্যাকেজ সিস্টেম থাকবে, 10 পিস 3500 এগুলা।
10 পিস 3500 টাকা।
জি স্যাম্পল দেখে দিলাম শুধু 2 পিস, এরপর 3500-র মধ্যে 10 পিসের আরেকটা কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার সুতি মিডিয়াম কোয়ালিটির মধ্যে হবে।
ওকে,
বডিটা এই যে কাজ করা, পুরো বডিটা কাজ করা হবে।
ওয়াও, চমৎকার কিন্তু কাজ করার ভিতরে।
এগুলোতে আরো কালার হয়, ডিজাইন হয়। এই যে সালোয়ারটা, এইটা সরি, এই যে ওড়নাটা, এই যে এটা সালোয়ার, এই যে এটা হচ্ছে ইয়াটা ওড়নাটা, এই যে দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা।
জি
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, 10 পিস 3500 টাকা।
এটাও 10 পিস 3500 টাকা। এগুলোতে আরো কালার আছে, ডিজাইন আছে, এখানে রাখা আছে বিভিন্ন ডিজাইন কালার।
মানে ভিডিও দেখালে একটা স্যাম্পল ধারণা দিচ্ছেন ভাই, আমার কাছে এই প্রোডাক্টগুলো পাওয়া যায়।
শুধু একটা দুইটা করে স্যাম্পল দেখাবো আজকে।
ভাই, এর ভিতরে কি অফার থাকছে ভাই?
এটা হচ্ছে ক্যাটালগ সেটিং মোহর, এগুলোতেও আজকে ধামাকা অফার থাকবে।
ক্যাটালগ সেটিং
এগুলোতে 4টা করে কালার হবে, রং কালার হবে, 100% গ্যারান্টি। সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, একদম ফ্রি সাইজ হবে, সম্পূর্ণ রং কালার গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এই যে গলাটাতে সুন্দর এমব্রয়ডারি কাজ করা হবে, নিচের প্যানেলও কাজ করা হবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে, শুধু 400 টাকা।
এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, এটা দিচ্ছেন 400 টাকা মাত্র।
জি জি 400 টাকার মধ্যে, শুধুমাত্র 400 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
এই যে দেখেন সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে, এই যে একদম ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও, কাজ করা থাকবে ভাই। ভাই রং কস গ্যারান্টি থাকছে ভাই।
জি ভাই, রং কালার গ্যারান্টি হবে এইগুলোর মধ্যে। এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, একেবারে সুতি থাকবে ভাই সম্পূর্ণ।
সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে হবে।
ভাই এটার দাম রাখছেন কত ভাই?
এইটা থাকে আজকে শুধুমাত্র 550, সিকোয়েন্সের মধ্যে কাজ করা।
550।
জি 10 পিস 5500 টাকা।
আচ্ছা,
এরপরে দেখাবো আপনার এই যে ডিজিটালের মধ্যে একটা কোয়ালিটি।
ডিজিটালের ভিতরে কোয়ালিটি, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি জি ক্যাটালগ সেটিং, এটা ইসলামপুর কোয়ালিটির মধ্যে হবে।
এই যে
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু, চড়া অনেক বড় হবে না ভাই?
জি, এগুলো একদম ফ্রি সাইজ। যে এটা সালোয়ার, হ্যাঁ সম্পূর্ণ সুতি 2.5 গজের সালোয়ার হবে।
সালোয়ারটা সুতি থাকছে 100%।
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, যে এগুলো তো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
এটা হচ্ছে ওড়নাটা, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
জি শুধু স্যাম্পল দেখাবো, এই যে এখানে অসংখ্য কালার ডিজাইন হবে, যত চাই দিতে পারবো। এগুলো আগের ভিডিওতে ছিল আপনার 650, এটাতে শুধু 600 টাকা, শুধু 600 টাকা।
600 দিচ্ছেন।
এরপরে দেখাচ্ছে এই যে ইন্ডিয়ান জর্জেট, প্রচুর চলে এগুলো ভালো। আর ঈদের সময় তো কথাই নাই, ঈদের সময় আপনার এগুলো 1000-1200 টাকায় কিনতে হয়, যে এখন তো দিব অফার প্রাইসে এগুলা একদম সম্পূর্ণ ইন্ডিয়ার বডির মধ্যে।
আচ্ছা,
এই যে এটার আপনার 4 পিস হবে, ভিতরে পার্ট আছে প্রত্যেকটার মধ্যে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা বাটারফ্লাইয়ের মধ্যে এক নাম্বার ইয়াটার মধ্যে, ওই যে যেটা ইসলামপুর কোয়ালিটি হয় ওইটা। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে 2.5 হাত বহরের 5 হাতের ওড়না।
চমৎকার কালেকশন,
এগুলার প্রাইস থাকবে আজকে একদম চিপ রেটের মধ্যে, শুধু 550 টাকা, শুধু 550 ইন্ডিয়ান জর্জেট।
শুধু 550। ওরে ভাই, মাত্র 550 টাকায় হোয়াইট গোল্ড, মাত্র 550-এ পেয়ে যাচ্ছে।
অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, হোয়াইট গোল্ড এগুলো। জি শুধু 550 টাকা।
এটা দেখছেন ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর হবে।
এই যে জি
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
শুধুমাত্র 550। এরপর দেখাবো ডিজিটালের মধ্যে আরেকটা নতুন কোয়ালিটি।
আচ্ছা, তারপর
এটা হ্যাঁ জি কাতানের মধ্যে কিন্তু এর আগে ডিজিটাল একটা আসছিল, ওইটার মধ্যে যেটা হচ্ছে update.
ডিজিটালের ভিতরে আরেকটা নতুন কোয়ালিটি, Wow, super hit collection.
এই যে এটা কিন্তু পুরোটা কিন্তু এই যে কাতানের কাজ করা পুরো বডিটাতে, কাপড় পয়রা ছিঁড়া ফেলবো পরতে পরতে, কিন্তু এটা উঠবো না। রং কালার 100% গ্যারান্টি হবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা সুতি 2.5 গজের, আর এটা হচ্ছে ওড়নাটা এক নাম্বার পপলিন সালোয়ার। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
কত রাখছেন ভাই প্রাইসটা?
শুধুমাত্র 580 টাকা, 580 টাকা।
580 টাকা।
এগুলো সেটিং পেটি হবে, যেখানে যত চাই দিতে পারবো, সেটিং পেটি 20 পিসের।
আচ্ছা,
এর এই যে আরেকটা ডিজাইন, রং কালার 100% গ্যারান্টি হবে এগুলা।
ওরে ভাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন না ভাই? সেম প্রাইসের ভিতরে এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই?
জি ভাই জি, কারণ আমরা তো বিক্রি করি ভাই পাইকারি, যারা পাইকারি নেবেন ওনারা আমাদেরকে নক দিবেন।
মানে ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছেন, একটা ধারণা দিচ্ছেন আমার কাছে এই প্রোডাক্টগুলো পাওয়া যায়।
শুধুমাত্র একটা দুইটা করে স্যাম্পল দেখাচ্ছি।
ওকে, চমৎকার কালেকশন।
এরপরে দেখাবো এই যে গোলজারের মধ্যে,
গোলজার ভাই, গোলজার আজকে অফার থাকবে কিন্তু, আজকে 400 টাকার কম দিতে হবে, 10 টাকা কম দিতে হবে আজকে ভাই, বলে দিলাম।
গোলজারে ভাই ধামাকা অফার থাকবে
আগের ভিডিওতে 400 আসলে আমি জানি, আজকে 10 টাকা কম,
ভাই। 400 টাকা দিয়েই তো ভাই ঠিক থাকা যায় না বড় ভাই।
আজকে 5 টাকা কম দিবেন
যান 5 টাকা কমাই দিলাম
জান, 5 টাকা মানে অনেক কিছু।
ভাই। পাইকারিতে ভাই আমাদের লাভই হয় শুধু 10-15 টাকা। আর এইগুলো তো আমাদের এখানে যে গোলজারের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি হয় আপনার, এটার মধ্যে অনেক সময় লিলেনও থাকে। আর আমাদের এটা আপনার জামা, ওড়না, সালোয়ার সম্পূর্ণ সুতি। আইসে একটা একটা করে সুতাই যেভাবে টান্দা ছিঁড়ে দেখে নিব কাস্টমার, সমস্যা নাই।
ওকে
একটা একটা করে সুতা টান্দা দেখে ছিঁড়ে নিব, অসুবিধা নেই।
ভাই, প্রত্যেকটা রকম ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে। এই যে আরেকটা ডিজাইন,
দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অসংখ্য কালার আছে, ডিজাইন আছে এইগুলাতে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে সম্পূর্ণ নামাজ ওড়না, পাক্কা 5 হাতের।
এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না থাকবে না ভাই? আচ্ছা, তো দোকান দেখছেন, দোকানেও কিন্তু হয় না এত বড় ওড়নাটা।
মাত্র 395 টাকা
হ্যাঁ 395, এটা তো আপনি কমাই দিলেন। আচ্ছা যাক, আপনি একটা বলছেন, রাখলাম ইয়াটা। এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি বাটিকের মধ্যে, এটা হচ্ছে মোম বাটিক।
বাটিকের ভিতরে। কি প্রাইস থাকবে বাটিক?
এটার প্রাইস থাকবে আজকে শুধুমাত্র 400 টাকা।
আচ্ছা,
এই যে সালোয়ারটা, এই যে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এক্সট্রা হাতা,
এইটার লং আছে আপনার 47-এর উপরে জামাটার। এই যে বাটিক, কারণ গরম যেহেতু পড়ছে বাটিক চলবেই, এইটা মিস নাই।
এটা অন্যটা বাটিকের ভিতরে, অবশ্যই
বন্দুকের গুলি মিস হবে কিন্তু বাটিক চলা মিস নাই, এটা চলবেই এখন।
বাটিক চলবে। ওয়াও,
কারণ প্রিন্টের জগতের মধ্যে গরমের মধ্যে সবচাইতে আরাম হচ্ছে বাটিক।
ওকে,
এই যে প্রত্যেকটার এক্সট্রা হাতা থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওই যে শুধুমাত্র 400 টাকা।
এটা হচ্ছে অন্যটা।
অসংখ্য কালার আছে, ডিজাইন আছে এইগুলাতে। এরপরে দেখে দিচ্ছে যে ক্যাটালগ সেটিং পাকিজার মধ্যে, এই যে প্রত্যেকটা জামা ওড়নায় পাকিজা লেখা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি।
পাকিজা কি লেখা থাকবে ভাই? ভাই পাকিজা three piece কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
এই যে পাকিজা অ্যাভেলেবেল যত চাই দিতে পারবো, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে।
যদি আমাকে যদি বলে ভাই 100 ডিজাইনের 100 পিস দেন, ওইটাও দিতে পারবো, সমস্যা নাই।
ওকে,
যে এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই
এটা হচ্ছে অন্যটা।
যে এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, চমৎকার কালেকশন,
জামাতেও পাকিজা লেখা থাকবে, ওড়নাতেও পাকিজা লেখা থাকবে প্রত্যেকটাতে। ক্যাটালগে তো আছেই, হ্যাঁ কাপড়েও লেখা থাকবে।
ক্যাটালগটা আছে।
এই যে
ওয়াও, হিট একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর পাকিজার আজকে রেটও থাকছে খুব কম, জি খুব কম রেটে।
খুব কম,
আগে তো ছিল 450, আজকে দিচ্ছি শুধুমাত্র 400 টাকায়, মাত্র 400 টাকা পাকিজা।
শুধু 400।
অরিজিনালটা জামাও নাই, পাকিজা লেখা দেখে দেখে রাখবে কাস্টমাররা, সমস্যা নাই। আর যারা আসবে সরাসরি লেখা দেখে দেখে তারপরে নিব।
খুব সুন্দর কালেকশন পাকিজা three piece, মাত্র 400,
আর এই যে সেলারগুলো একদম সম্পূর্ণ ম্যাচিং হবে, কোনো লাইট ডিপও হবে না।
একবার সুতি হবে।
প্রত্যেকটা সুতির মধ্যে, এখানে কোনো লিলেন সালোয়ারের নাই, প্রত্যেকটা সুতি
ওয়াও, খুব সুন্দর। নেক্সট কি দেখাবেন ভাই?
শুধুমাত্র 400 টাকা। এরপর দেখাবো এই যে জমজমের একটা কোয়ালিটি, কারণ আমার এখানে ডিজিটাল বলেন জমজম বলেন এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, যে রকম চান ওই রকমই দিতে পারবো।
ওকে,
এই যে এটা লং হবে 46-এর উপরে, 46-এর উপরে হবে, একদম ফ্রি সাইজ।
এটা লং কত রূপ ভাইয়া? 46-এর উপরে। ওকে,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্ট করা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জমজম সুইস কটন।
এটা জমজম সুইস কটন,
জি এই যে চারটা করে কালার আছে। এটার প্রাইস দিচ্ছি আজকে শুধুমাত্র 520 টাকায়, 520 টাকা, একদম সেটিং পেটির মধ্যে।
মাত্র 520।
এরপর দেখাবো এই যে ডিজিটাল বার্জি, যে এই মালটা অনেকেই চায়, অনেকেই চায় এই কোয়ালিটিটা, জি সেক্ষেত্রে এটা আবার আনা।
ডিজিটাল বার্জি, অনেকে চায়।
এই যে এইটার প্রাইস রাখতেছি আজকে শুধুমাত্র 420 টাকা, 420 টাকা।
কত রাখছেন ভাই প্রাইস এটা? 420।
আগের যে যখন আমরা ভিডিও করতাম ওইগুলোতে 480 টাকা 500 টাকা ছিল। আর প্রত্যেকটা যে ফকিরের হবে, ফকির লেখা আছে, কারণ এটা যদি নর্মালটা হয় তাহলে রেট কম থাকে। এই যে এটা সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি শুধু 420 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, নামার জন্য থাকবে সম্পূর্ণ, মাত্র 420।
যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। আর বাটিকের মধ্যে আরেকটা এই যে কোয়ালিটি, এটা হচ্ছে অল ওভার আরি কাজ করা।
আচ্ছা, মাত্র 420 টাকা,
আরি কাজের মধ্যে কিছুটা আছে শুধু সামনের পাটে কাজ করা, আর এটা সামনে পিছনে ওড়নায় সবটাতে কাজ করা হবে।
অল ওভার আরি করা।
আর প্রত্যেকটার এই হাতাটা হবে আলাদা। এই যে ওড়নাটা দেখেন,
ওয়াও, সেই কালেকশন কিন্তু
এই যে এটার প্রাইস থাকবে শুধু 550, শুধু 550 টাকা।
শুধু 550।
এরপরে এই যে জর্জেট কোয়ালিটি, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি। এই যে এইগুলাতে কালারও আছে, এই যে সাদার মধ্যেও সেটিং করা, এই যে এখানে পেটি আছে, কালারও আছে, কালারিংও আছে, সাদাও আছে, সব কোয়ালিটির মধ্যে।
ওকে,
এই যে এগুলো হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এরকম আরি কাজ করা হবে, ইন্ডিয়ান আরি কাজ করা।
সব কোয়ালিটির ভিতরে।
এই যে সুতার পুরো ওড়নাটাতে দুইটা ডিজাইন আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এগুলাতে প্রত্যেকটাতেই 4-5টা করে কালার আছে।
এগুলো হচ্ছে জর্জেটের ভিতরে না?
জি, সম্পূর্ণ ইন্ডিয়ান জর্জেট, এটা বাংলা বডি হবে না, ইন্ডিয়ান বডি হবে। এই যে আর পিছন পাটটা হবে এক কালার, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এগুলো প্রাইস থাকবে আজকে শুধু 380 টাকা, শুধু 380।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এরপরে থাকবে বোম্বে কালামকারীটা, কালামকারীর মধ্যে যেটা ভালো এটা, এই যে জি গত ভিডিওতে এইটা 450 টাকা দেওয়া আছে এই কোয়ালিটিগুলো, আজকে ওইটা থেকেও কমিয়ে দিচ্ছি।
কালামকারীর ভিতরে।
যে সালোয়ার, এই যে ওড়নাটা,
এবার স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এটা হচ্ছে ওড়না।
সম্পূর্ণ নামার জন্য হবে না ভাই?
জি আজকে দিচ্ছি শুধু 440-এ।
440-এ।
জি 440-এ, কারণ এক সপ্তাহের ব্যবধানে 10 টাকা রেট কমায় দিলাম এগুলোতে, কারণ আমাদের পাইকের মধ্যে 10 টাকায় অনেক কিছু।
ওকে, অবশ্যই সম্পূর্ণ নামার জন্য থাকবে, অসাধারণ,
এই যে কালার দেখেন, এটা হচ্ছে এক নাম্বারটা, কারণ কালামকারীর মধ্যে কোয়ালিটির শেষ নাই। কাস্টমার আপনারা যারা আছেন সরাসরি আইসে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, শুধু 440 টাকা।
শুধুমাত্র 440 টাকা।
জি 440। কালার আছে 4টা করে।
এর ভিতরে চারটা কালার হবে।
জি Same price.
এটার দাম রাখবেন কত ভাই? Same price.
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা। আর এইগুলো কিন্তু আপনার প্রিন্ট করা, এমবুস না, যে একটা তো আপনার ব্লক প্রিন্ট হয়, ওইগুলো না। এই যে এরপর থাকবে এই যে ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে সাবরি, হচ্ছে অল ওভারটা,
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু সাবরি অল ওভারটা, অসাধারণ কালেকশন।
অল ওভার। গত ভিডিওতে ছিল 400 টাকা, এই ভিডিওতে দিচ্ছি শুধুমাত্র 380 টাকা।
আচ্ছা, 380 টাকা।
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হবে ওড়নাটা,
জি অল ওভার আরি কাজ করা, এটা জামা ওড়না, জামার পিছনের পাট, হাতা সবগুলো কাজ করা হবে। আর এটা কাপড় ব্যবহারের আগে এক সপ্তাহ পানিতে ভিজায় রাখবে, রং উঠলে ফেরত।
উঠলে ফেরত।
জি ফেরত রং উঠলে। এই যে ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে 60-80 সুতার মধ্যে।
আচ্ছা, চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে জি, এই যে এটা সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে নামার জন্য থাকবে না ভাই?
জি শুধুমাত্র 640 টাকা।
মাত্র 640 টাকা,
জি আরো 20 টাকা কম, 620 টাকায় দিয়ে দিলাম, 620।
620 টাকা।
এরপরে এই যে এটা হচ্ছে পাকিস্তানি অর্গেন্ডি।
Pakistani organdy,
জি চারটা করে কালার আছে, আমি একটা design sample দেখাচ্ছি।
wow super hit collection কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত ভরে 5 হাতের ওড়না।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
জি সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না হবে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন।
শুধুমাত্র এটা 500 টাকা, মাত্র 500।
মাত্র 500 টাকা।
এরপরে কাজ করা,
গর্জিয়াস কাজ করা থাকবে না, ক্যাটালগ সেটিং থাকবে,
জি গর্জিয়াসের মধ্যে এটা। হ্যাঁ এই যে কাজটা দেখেন, একদম পিটানো কাজ করা হবে।
গর্জিয়াস কাজ করা, দেখেন কত চমৎকার।
কাজটা প্রয়োজন সামনে থেকে জুম করে দেখিয়ে দেন। এই যে
আচ্ছা, কত রাখছেন এটা?
এটা দিচ্ছে আজকে শুধু 400 টাকা, শুধু 400।
শুধু 400 টাকা।
এগুলো ঈদের মধ্যে 500 520 টাকা কথা বলতে হয় নাই, কাস্টমার দৌড়ে নিয়ে গেছে এইসব কোয়ালিটি।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে,
শুধু 400 টাকা এগুলো।
দেখেন খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অসংখ্য কালার হবে, ডিজাইন হবে।
ওয়াও, সেই কালেকশন, ওনারা নামার জন্য হবে না ভাই?
যে নামাজেও না,
মাত্র 400।
শুধুমাত্র 400।
তারপর শামীম ভাই কি দেখাবেন?
এরপরে দেখাবো এই যে আপনার পাকিস্তানি জমজম ইসলামপুর কোয়ালিটির।
ইসলামপুর কোয়ালিটি জমজম,
জি প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার হবে
এগুলোতে ফ্রি সাইজ থাকবে না ভাই?
বা এগুলো একদম ফ্রি সাইজ হবে। এটা হচ্ছে 80-80 সুতার মধ্যে।
একবারে ফ্রি সাইজ থাকবে,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ইসলামপুর কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে একদম সম্পূর্ণ সুতির 80-80।
সম্পূর্ণ সুতি থাকবে।
জি এই যে আড়াই হাত বহরের 5 হাতের ওড়না, শুধু 650, শুধু 650 টাকা।
ওয়াও, 650 মাত্র,
চারটা করে কালার আছে।
চারটা করে কালার হবে।
এগুলা কাপড় হাতে ধরলে বুঝতে পারবে কিরকম।
এক পেটিতে কত পিস থাকবে এটি?
এক পেটিতে 20 পিস, শুধু 650।
দাম রাখছেন কত? 650,
700 থেকে 750 টাকা। যদি বাবুরহাট বলেন, ভুলতা গাউসিয়াতে বলেন, যেখানেই যাবে এই কোয়ালিটি ওই দাম, এর নিচে সম্ভব না। আমরা দিচ্ছি 650-এ। এই যে আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি
সেম প্রাইজের ভিতরে ভাই।
সেম প্রাইজের মধ্যেই।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
অ্যাভেলেবেল বলতে ভাই স্টক যতক্ষণ খালি না হয়, কারণ এটা তো আমাদের এখানের না, এটা হচ্ছে ইসলামপুর কোয়ালিটির, বুঝছেন? যতক্ষণ স্টকে আছে ততক্ষণই দিতে পারবো। এরপরও ওনারা যদি অর্ডার দেয়, অর্ডার দিলে ওইটা কারখানা থেকে আনিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে অন্যান্য কালার ডিজাইন চাইলে আর কি, শুধুমাত্র 650।
আচ্ছা, নেক্সট কি আইটেম দেখাবেন ভাই?
এরপর দেখাবো বাটিকের মধ্যে আরো একটা কোয়ালিটি।
বাটিকের ভিতরে।
জি কারণ প্রথমেই বললাম যে গরম যেহেতু পড়ছে বাটিক চলবে, বন্দুকের গুলি মিস হবে কিন্তু বাটিক চলা মিস নাই। এই যে এটা হচ্ছে চন্দি বাটিকের মধ্যে, এই যে এখানে এই যে হাতাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওয়াও, সেই কালেকশন, বাটিকের প্রত্যেকটা এক্সট্রা হাতা থাকবে
প্রতিটার আমার এখানে যত বাটিক আছে সবগুলোর, কেন আপনার এখানে ইয়াতে এই বিরুতে তো এর আগে 250 টাকা করে বাটিক বিক্রি করছি, ওইটারও এক্সট্রা হাতা ছিল, ওই কোয়ালিটিরও ছিল।
অবশ্যই।
এই যে এটা হচ্ছে আরেকটা এক্সট্রা হাতা থাকবে।
বাটিক মানে এক্সট্রা হাতা থাকবে।
আবার কিছু কিছুর মধ্যে থাকে না, ওইগুলো বডি এগুলোর চাইতেও বড় হয়, অনেক বড় হইব ওইগুলো।
ওকে, ওটা অ্যাডজাস্ট করা থাকে না।
হ্যাঁ, অ্যাডজাস্ট করা থাকে। এগুলোর প্রাইস থাকবে শুধু 420 টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো এই যে ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে বিবেক কোয়ালিটির জমজম।
ডিজিটালের ভিতরে বিবেক।
হ্যাঁ, প্রথমেই বললাম যে আমার এখানে কোয়ালিটির শেষ নাই, ডিজিটাল এবং জমজমের মধ্যে।
আচ্ছা,
এই যে কালার দেখেন, এগুলো লং হবে আপনার 47।
এটা লং কত রূপ ভাই? 47 ইঞ্চি না?
জি, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, যে সম্পূর্ণ সুতি ভাই, কারণ ডিজিটালের মধ্যে কোনো মিক্স সুতা নাই আমার এখানে।
একেবারে সুতি থাকবে না? আর ওড়নাটা কত রূপ থাকছে ভাই?
ওনাটা থাকবে 2.5 হাত বহরের পাক্কা 5 হাত, রং কালার হবে 100% গ্যারান্টি।
পাক্কা 5 হাত নামার জন্য থাকবে না?
জি, এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, আর একটা সুন্দর একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখেন সেম প্যাটার্নের ভিতরে
এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, একদম বাস্তব প্রিন্ট। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাতের নামাজি ওড়না। এগুলোর প্রাইস থাকবে আজকে শুধুমাত্র 600 টাকা, 650-এর কোয়ালিটি এগুলা। এরপরে এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে বিবেকের মধ্যে কাজ করা।
বিবেকের ভিতরে কাজ করা।
জি, এটা হচ্ছে কাজ ছাড়া, এটা হচ্ছে কাজ করা। এই
ওরে ভাই কি কালেকশন দেখছেন, সেই কালেকশন।
যে এটা হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের 5 হাতের ওড়না।
ভাই প্রাইস কত রাখছেন এটা?
এগুলা গত ভিডিওতে ছিল 750, এই ভিডিওতে একদম চিপ রেট, শুধু 700, শুধু 700, পাইকারি দামের থেকে 50 টাকা কম।
শুধুমাত্র 700। ওকে
এইগুলো যদি আপনার কোম্পানিতে যায় সরাসরি, ওনাদের আপনার 850 থেকে 900।
ওকে,
কোয়ালিটি যাচাই করবে নিয়ে, কোনো সমস্যা নাই।
অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই একদম ফুল বডিটা আপনার কাজ করা ডিজিটাল।
আচ্ছা, একবার ডিজাইনটা কাজ করা থাকবে
এই যে সালোয়ার,
স্যার।
এই যে ওনাটা,
দেখেন চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওনাটা। এগুলো তো অন্য কাজও আছে, কাজ ছাড়াও আছে, যে কাজ হবে অনেক সুন্দর কাজ করে এগুলা।
আচ্ছা, অনেক সুন্দর কাজ হবে না?
এই যে আরেকটা ডিজাইন, যে তিনটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, সেই কালেকশন কিন্তু,
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখানে বিবেক লেখা আছে প্রত্যেকটার কর্নারে।
বিবেক লেখা থাকবে।
বডিটা একদম সিকোয়েন্সের কাজ করা ফুল। এই যে এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনারা?
সর্বনিম্ন 15 পিস, অ্যাডভান্স 1020 টাকা।
আর সরাসরি আসলে?
যে কয়টা ইচ্ছা, যে কয়টা ইচ্ছা দেখে নেবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।
ফ্যান লাগা।